সেহরির সময় রেশমিকে ওয়াশরুম থেকে গোসল করে বেরোতে দেখে রেশমির শাশুড়ি নার্গিস বেগম থমকে দাঁড়ায়। পর্দার আড়াল থেকে নার্গিস বেগম রেশমির চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটা মনে হয় আমার ছেলেটার জীবনটা শেষ করে ছাড়বে। প্রতিদিন স্বামী স্ত্রীর মেলামেশা করতে হবে এমনটা কি কোথাও লেখা আছে? রোজার মাসেও একটা দিনও আমার ছেলেটাকে ছাড় দিচ্ছে না এই মেয়েটা। আমরাও তো ঘর সংসার করেছি, আমরাও তো স্বামীর সাথে মেলামেশা করেছি, কিন্তু এত বেপরোয়া তো আমরা ছিলাম না। সবকিছুরই তো একটা সীমা রয়েছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এই রমজান মাসে মেলামেশা না করলে কি হয়, সারাদিন রোজা রাখার পর এমনিতেই অসুস্থ হয়ে পড়ে, তার উপর এত জোর আসে কোথা থেকে ওদের শরীরে? নার্গিস বেগম এক পলকে নিজের ছেলে ও ছেলের বউ রেশমি সম্পর্কে ভাবতে লাগলেন এতগুলো অপ্রয়োজনীয় ভাবনা। একটু পরেই সেহরি খাওয়ার সময় হয়ে যাবে, তাই নার্গিস বেগম আর সেখানে না দাঁড়িয়ে থেকে সেহরি রেডি করতে রান্নাঘরের দিকে চলে গেলেন। রেশমি গোসল করে যখন বেডরুমে প্রবেশ করলো, ঠিক তখনই মুন্নার ঘুম ভেঙে যায়। মুন্না চোখ মেলে দেখতে পায় তার স্ত্রী রেশমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মাথার চুল আঁচড়াচ্ছে। রেশমিকে পেছন থেকে দেখতে খুব দারুণ দেখাচ্ছিল। ঘুম ঘুম চোখে মুন্না নিজেকে সামলে রাখতে পারল না। নিজের সুন্দরী বউয়ের রূপ দেখে মুন্না উত্তেজনায় আত্মহারা হয়ে আস্তে আস্তে খাট থেকে নেমে রেশমিকে পেছন থেকে জড়িয়ে ধরল। মুন্নার হাতের স্পর্শে রেশমি থমকে উঠে বলল, মুন্না, কি হচ্ছে এসব? মুন্না রেশমির কানের কাছে মুখ নিয়ে বলল, কি আর হবে বলো, তোমাকে দেখে চোখে নেশা ধরেছে, তাই তো রোমান্স করতে মন চাচ্ছে আর কি। তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি মাত্র গোসল করে এসেছি, যাও তুমি তাড়াতাড়ি গিয়ে গোসল করে এসো, সেহরি খাওয়ার সময় হয়ে যাচ্ছে। এখন আর আমি তোমার কোনো কথা শুনবো না, এখন আমার তোমাকেই চাই। দেখো মুন্না, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, এসব এখন করলে আমাকে আবার গোসল করতে হবে, বুঝতেই তো পারছো রোজার মাস, এখন সেহরি খেতে হবে, হাতে বেশি টাইম নেই। যাও তুমি লক্ষ্মী ছেলের মতো গোসল করে এসো, আমি তো আর চলে যাচ্ছি না, কাল না হয় মন ভরে আদর করো। রেশমির মুখে এমন কথা শুনে মুন্না কোনরকম নিজেকে কন্ট্রোল করে বলল, ঠিক আছে আমার লক্ষ্মী বউ, তাহলে মনে থাকে যেন, আগামীকাল অনেক সময় নিয়ে তোমাকে আদর করব কিন্তু। তবে হ্যাঁ, কাল যদি কোনোরকম বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু আমি তোমার কোনো কথাই শুনবো না। বলে মুন্না গোসল করার জন্য বাথরুমের দিকে চলে গেল। আর রেশমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মিটিমিটি হাসতে লাগলো। ফাতেমা আর রেশমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় ফাতেমা বলল, ভাবি তোমাদের তো অনেকদিন হলো বিয়ে হয়েছে, কিন্তু তোমাদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন? ফাতেমার মুখে এমন কথা শুনে রেশমি কিছুটা হতভম্ব হয়ে গেল। রেশমি কি জবাব দেবে ফাতেমাকে কিছুই বুঝতে পারছে না। রেশমি আমতা আমতা করে বলল, বাচ্চা কাচ্চা হচ্ছে না সেটা আমি কি করে বলবো, তা তো একমাত্র উপরওয়ালাই বলতে পারেন। রেশমির কথা শুনে ফাতেমা একটা মুচকি হাসি দিয়ে বলল, দেখো ভাবি, আমাকে কি তোমার ছোট বাচ্চা মনে হয়? আমি কিন্তু এখন বড় হয়ে গেছি। তুমি জানো আমার অনেক বান্ধবী আছে যারা লুকিয়ে লুকিয়ে প্রেম করে। I mean আমি বলতে চাচ্ছি কিছু কিছু বান্ধবীরা তো তাদের বয়ফ্রেন্ডের সাথে ফিজিক্যাল সম্পর্ক পর্যন্ত করে। ফাতেমার মুখে এমন কথা শুনে রেশমি অবাক হয়ে ফাতেমার দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, এই বয়সে যদি এত পেকে যায় তাহলে ওর কপালে খারাপ কিছু আছে। রেশমি কেমন চিন্তিত দেখে ফাতেমা বলল, কি হলো ভাবি, তুমি এমন চুপ করে আছো যে? না, তেমন কিছু হয়নি, আমি তোমার কথা শুনে অবাক হচ্ছি। আহা ভাবি, অবাক হওয়ার কি আছে, আমি কিন্তু সবই বুঝতে পারি। তুমি যে প্রতিদিন সকালে উঠে গোসল করো সেটার কারণও কিন্তু আমি জানি। আমার এক বান্ধবী বলেছে স্বামী স্ত্রী একসাথে মেলামেশা করার পর গোসল করতে হয়, বুঝতে পেরেছ?
ফাতেমার মুখে এমন কথা শুনে রেশমি কিছুটা লজ্জাবোধ করে, কিন্তু রেশমি ফাতেমাকে কিছুই বলল না। ফাতেমা আবারও একা একা বলতে লাগলো, ভাবি, আমারও খুব ইচ্ছা কখন তোমার ঘরে একটা ছোট্ট বাচ্চা আসবে আর আমাকে ফুপু আম্মা বলে ডাকবে। ফাতেমার কথা শেষ হতে না হতেই রেশমি ফাতেমার হাতে ধরে বলল, Fatema, I am try it, but তোমার জন্য আমার ছোট্ট একটা অ্যাডভাইস হলো, তুমি এই বিষয়গুলো যত এড়িয়ে চলবে ততই তোমার জন্য মঙ্গল হবে। রেশমি সেখান থেকে বেরিয়ে যায়। ফাতেমা ঠায় বসে রেশমির বলে যাওয়া কথাগুলো নিয়ে ভাবনায় পড়ে গেল। বেডরুমে শুয়ে আছে। এমন সময় রেশমির বেডরুমে প্রবেশ করলো নার্গিস বেগম। নার্গিস বেগমকে রেশমির বেডরুমে প্রবেশ করতে দেখে রেশমি শোয়া থেকে উঠে বসে বলল, মা, আপনার কিছু লাগবে? নার্গিস বেগম খাটের উপর রেশমির পাশে বসে বলল, বৌমা, আমার কিছু লাগবে না, বাট তোমার সাথে আমার কিছু কথা ছিল। জি মা, বলুন। বৌমা, তোমাদের বিয়ের তো আজ কয়েক বছর হয়ে গেল, কিন্তু এখনো কোনো নাতি নাতনির মুখ দেখাতে পারলে না। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে রেশমির মুখটা কিছুটা মলিন হয়ে গেল। রেশমি কোন রকম পরিবেশটা স্বাভাবিক করে বলল, মা, আসলে আমরা চেষ্টা করছি, আপনি আমাদের জন্য দোয়া করুন, আশা করি খুব তাড়াতাড়ি সুসংবাদ শুনতে পাবেন। রেশমির মুখে এমন কথা শুনে নার্গিস বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দেখো বৌমা, প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বিষয়টা নিয়ে আজে বাজে কথা বলছে, আবার কেউ কেউ তো তোমাকে সন্দেহের চোখে দেখছে। তাই আমি বলছি কি, প্রতিদিনই তো দেখছি তোমরা শারীরিক মেলামেশা করছো, তাই আর কোনো ভনিতা না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নাতি নাতনির মুখ দেখাও। নার্গিস বেগম কথাগুলো রেশমির চোখে চোখ রেখে বলে সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যান। আর রেশমি বসে বসে চিন্তায় পড়ে গেল, কি করবে সে, আর এখন কি করার আছে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ফাতেমা। ফাতেমা দরজা খুলে দিতে রুমে প্রবেশ করলো মুন্না। মুন্না রুমে প্রবেশ করতেই ফাতেমা বলল, ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা আছে। ফাতেমার মুখে এমন কথা শুনে মুন্না অবজ্ঞার সুরে বলল, যা বলার খুব তাড়াতাড়ি বল, আমি খুব টায়ার্ড। টায়ার্ড হলে চলবে না, আজ তোমাকে আমার কথা শুনতেই হবে। দেখ ফাতেমা, এখন আমার কাছে খুচরা কোনো টাকা নেই, কাল আমি অফিসে যাওয়ার সময় তোর ভাবির কাছে টাকা রেখে যাব, তুই সেখান থেকে নিয়ে নিস। ভাইয়া, আমি তোমার কাছে টাকা চাইতে আসিনি, এসেছি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে। মুন্না একটু বিরক্তি নিয়ে বলল, ঠিক আছে, বল কি বলতে চাচ্ছিস। ভাইয়া, তোমাদের বিয়ে হয়েছে আজ কত বছর হয়ে গেছে, অথচ তোমাদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। এ নিয়ে পাড়া মহল্লা এমনকি আত্মীয় স্বজনেরাও এখন রীতিমতো কথা শোনাচ্ছে। মাও এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত, মাকেও এই বিষয়টা নিয়ে প্রতিদিন কথা শুনতে হচ্ছে। ফাতেমার মুখে এমন কথা শুনে চমকে ওঠে। ছোট বোনের মুখে যখন বড় ভাই এমন কথা শুনবে তখন তো চমকে ওঠারই কথা। মুন্না ফাতেমাকে কি বলবে কিছুই বুঝতে পারছে না। অন্যদিকে আবার তার মা নার্গিস বেগমের প্রতি অনেক রাগ হচ্ছে। মুন্না ফাতেমার সাথে আর কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে তার বেডরুমের দিকে চলে যায়। ড্রয়িং রুমে বসে আছে নার্গিস বেগম। এমন সময় মুন্না ড্রয়িং রুমে প্রবেশ করে নার্গিস বেগমের পাশের সোফায় বসে বলল, মা, আমার আর রেশমির পার্সোনাল ব্যাপারটা নিয়ে তোমার এমন আজে বাজে কথা বলা একদমই ঠিক হচ্ছে না। আমি আজে বাজে কথা বলছি মানে? তুই কি বলতে চাচ্ছিস মুন্না? মা, আমি বলতে চাচ্ছি তুমি আমাদের ব্যাপারটা নিয়ে এমন ভাবে কথা বলছো যা শোনার পর এখন আমাদের ছোট বোন ফাতেমাও এই বিষয়ে আমাদেরকে কথা শোনায়। মুন্নার মুখে এমন কথা শুনে নার্গিস বেগম কিছুটা রাগান্বিত হয়ে বলল, ঠিক আছে, আমার কথা যখন তোদের ভালো লাগে না তাহলে আজকের পর থেকে আমি এই সংসারে আর কোনো কথা বলবো না। বলে নার্গিস বেগম হনহন করে রুম থেকে বের হয়ে গেল। হসপিটালের বেডে শুয়ে আছে রেশমি। রেশমির মাথার পাশে দাঁড়িয়ে আছে মুন্না ও নার্গিস বেগম। হঠাৎ করে রেশমির শরীর খারাপ হয়, মুন্না ও নার্গিস বেগম দুশ্চিন্তায় পড়ে যায়। এমন সময় ডাক্তার রাজু এসে মুন্নাকে বলল, মুন্না সাহেব, আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, আপনি বাবা হতে যাচ্ছেন। ডাক্তার রাজুর মুখে এমন কথা শুনে মুন্নার মুখটা মুহূর্তের মধ্যেই আনন্দে ঝলমলিয়ে উঠল। নার্গিস বেগম বলল, ডাক্তার সাহেব কি বলছেন এসব? ডাক্তার রাজু একটা হাসি দিয়ে বলল, জি আন্টি, আপনি দাদি হতে যাচ্ছেন। বলে ডাক্তার রাজু সেখান থেকে বেরিয়ে যায়। আর মুন্না মাথা নিচু করে রেশমির মাথায় হাত বোলাতে থাকে। এমন সময় নার্গিস বেগম বলল, বাবা, তোরা আমাকে ক্ষমা করে দিস, আসলে তোদের এই বিষয়টা নিয়ে আমাদের এভাবে কথা বলা একদমই ঠিক হয়নি। মুন্না নার্গিস বেগমের হাতটি ধরে বলল, মা, এভাবে বলো না, তুমি তো আমাদের মা, আমাদের সব বিষয় নিয়ে তুমি টেনশন না করলে তাহলে করবেটাকে বলো? বাবা, আমার আর কোনো কিছু পাওয়ার ইচ্ছা নেই, এখন শুধুমাত্র আমার একটাই চাওয়া, আল্লাহ যেন আমার নাতিকে সহি সালামতে পৃথিবীতে নিয়ে আসেন। নার্গিস বেগম নিজে নাতির জন্য একের পর এক শুভকামনা করতে লাগলেন। আর মুন্না দাঁড়িয়ে একবার তার জন্মদাত্রী মায়ের দিকে আর একবার তার সন্তানের জন্মদাত্রীর দিকে পরম তৃপ্তির চাহনিতে নিজেকে নিজে ধন্যবাদ দিতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, অনাগত একটি শিশুর পৃথিবীতে আগমনের বার্তা দিয়ে আমাদের গল্পটি এখানেই শেষ হলো। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানুন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।